ৰোহিংগাৰ বুদ্ধ তিমিলি আৰু ৰ'বাৰি মাৰোগ্ৰামত গলা গলে গলা গলে ধৰা আশী বছৰ মাৰাৰ হত দিয়া নেবিনে আজো আছে দে মাৰি ফুৰাই ফেলে আরা খোলে জি আরা জাহান্নাল লয়রা আরা জাহান্নোর বানাই না পারি আজ জাহান্নোর আরা বানাই না পারি কেলা না পারি আরা খোলে জি আল্লাহ আল্লাহতি দরো তুয়াতি জান্নাত লোয়া ভেরেন জান্নাতত যা পরের হেন্ডিলা হামাক্কা দাজাজে আল্লাহর হুকুম লয় রে

মারাতে চাইব তুই তোরা মারিবি তোমার বন ঘ কমফুর আদে হি কমফুর আদে রাস্তা হি বেয়া ইতার আপার নাই আরে মগ বরমাইয়া আপ্পান নাই আরে তোরা গড়ার রইয়ে জানি তোরা কি ঘর রাজ্য

مرويه الدور